চাচা নয়, এটা চাচি। কে যাচ্ছে? চাচি, আমাদের গ্রামের জরিনা। কবি বলছেন, ওরে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষও পাল্টে গেছে, পাল্টায়নি জামানা। জামানা ঠিক আছে, মানুষও পাল্টে গেছে, মানুষও পাল্টে গেছে, জামানা ঠিক আছে। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহান
আগের মতো শান্তি তোমার এখন পাওয়া যায় না, মানুষও পাল্টে গেছে, পাল্টায়নি জামানা। জামানা ঠিক আছে, মানুষও পাল্টে গেছে, মানুষও পাল্টে গেছে, জামানা ঠিক আছে। চুলগুলো খাটো খাটো, প্যান্ট শার্ট আটো সাটো, সানগালা চোখে তার যেন কোনো জমিদার, বুট জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে চাইয়ে দেখি এত পুরুষ মানুষ না, মাসাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা, হায়াপা মাসাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা।
সুবহানাল্লাহ।
কে দাঁড়িয়ে আছে? জরিনা, যাকে আমি চাচা ভাবলাম, আসলে চাচা নয়, আমাদের গ্রামের জরিনা। একদম প্যান্ট শার্ট পরে হাঁটতে হাঁটতে চলে যায়। তো বাবাজি ভাই, আমি বলছিলাম রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মান শান আবু লাহাব আবু জেহেল নবীর জামানায় চেষ্টা করেছিল, কিন্তু কমাতে কমাতে পেরেছে?
না,
কমাতে পারে নাই। বর্তমান জামানায় চলছে, কাল কিয়ামতের সকাল পর্যন্ত চলবে, কিন্তু নবীর মান শান কোনোদিন কমাতে
পারবে না।
ও মুসলমান বাবাজি ভাই, বিশ্ব নবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা লাকা যিকরা, অর্থাৎ হে নবী গে মুস্তাফা, আপনার মান, আপনার শান, আপনার জিকিরকে আমি আল্লাহ উঁচু করে দিয়েছি। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের নবীর শান, নবীর মান, নবীর মার্তাবাকে যিনি উঁচু করেছেন তিনি কে? জোরে বলুন, তিনি কে? আল্লাহ। যেই নবীর মান শানকে আল্লাহ বাড়িয়েছে, ওই নবীর মান শানকে পৃথিবীর মানুষ কমাতে পারবে? পারবে? যদিও পারে না, তবে চেষ্টা চলছে কি চলছে না? চলছে না? কখনো বলছে দরুদ শরীফ পড়া যাবে না, বেদাত। কখনো বলছে কিয়াম করা যাবে না, ওটাও বেদাত। কখনো বলছে ঈদে মিলাদুন নবীতে যাওয়া যাবে না, বেদাত। কখনো বলছে জুলুসে যাওয়া যাবে না, বেদাত। বলে কি বলে না? এইভাবে নবীর মানসান কমানোর চেষ্টা করছে। নবীর জামানায় চেষ্টা চলেছিল, বর্তমান জামানায় চলছে, কাল কিয়ামতের সকাল পর্যন্ত চলবে, কিন্তু নবীর মানসানকে কোনোদিন কমাতে, জোরে বলুন, কমাতে পারবে না। আচ্ছা বলুন তো বাপ, আমাদের যে মুখ্যমন্ত্রী আছে মমতা ব্যানার্জি, ওনার সম্মানকে ভোট দিয়ে কে বাড়িয়েছে?
জনগণ বাড়ায় না? জনগণ বাড়িয়েছে। যদি জনগণ চেষ্টা করে কমাবো, পারবে কি পারবে না? পারবে। আমাদের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আছে, ওনার সম্মানকে কে বাড়িয়েছে? পাবলিক, জনতা। যদি চেষ্টা করে কমাতে পারবে না? পারবে। কি বুঝলাম, যেই লোকটার সম্মানকে দুনিয়ার মানুষ বাড়াবে তার সম্মানকে কমিয়ে দিতে পারে, কিন্তু যার শানকে আমার আল্লাহ বাড়ায় ওই নবীর সম্মানকে পৃথিবীর মানুষ কমাতে পারে না। যদি আমার নবীর সম্মানকে পৃথিবীর মানুষ বাড়াতো তাহলে আবার কমিয়ে দিত। আমাদের নবীর সম্মানকে যদি পৃথিবীর মানুষ বাড়াতো তাহলে কমিয়ে দিত। আল্লাহ বলছেন, এই দুনিয়ার মানুষ তোমরা বাড়াও নাই, স্বয়ং আমি আমার নবীর সম্মানকে নিজেই বাড়িয়ে দিয়েছি। জোরে বলুন ও মুসলমান বাবাজি ভাই, বিশ্ব নবীর জামানায় আবু লাহাব, আবু জেহেল, উতবা সাইবা এরা চেষ্টা চালিয়েছিল, কিন্তু নবীর মানসম্মান কমাতে পারে নাই।
সুবহানাল্লাহ।
বর্তমান জামানায় চলছে, কাল কিয়ামতের সকাল পর্যন্ত চলবে, কিন্তু নবীর মানসম্মানকে কোনোদিন কমাতে পারবে না। এই জন্যই তো রব্বুল আলামিন বলছেন, ওয়ারাফানা লাকা যিকরাক। হে নবী মুস্তাফা, আপনার মান, আপনার শান, আপনার জিকিরকে আমি আল্লাহ উঁচু করে দিয়েছি। যেই নবীর মান শানকে আল্লাহ বাড়িয়েছে, ওই নবীর মান শানকে পৃথিবীর মানুষ কমাতে পারে না। দেখবেন ছোট ছোট বাচ্চা ছেলেরা খেলাধুলো করতে করতে এক বাচ্চা ছেলে আরেক বাচ্চা ছেলে বলছে, আচ্ছা বলতো আল্লাহ কত বড়? তো বাচ্চা ছেলে নিজের ব্রেন মোতাবিক বলছে যে আল্লাহ তাল গাছের এত বড়। বলে না আল্লাহ এত বড়? তো আর একটা ছেলে বলছে না, এটা ভুল কথা, আল্লাহ এত বড় নয়, আল্লাহ কত বড় আমি জানি। তাহলে বল, তুই বল আল্লাহ কত বড়। দ্বিতীয় নম্বরের ছেলেটি বলছেন আল্লাহ খেজুর গাছের এত বড়। তৃতীয় নম্বরের ছেলেটি বললেন এটাও ভুল কথা, আল্লাহ এত বড় নয়, আল্লাহ কত বড় আমি জানি। তাহলে বল, তুই বল আল্লাহ কত বড়। তৃতীয় নম্বরের ছেলেটি বলছেন আল্লাহ আকাশের এত বড়। চতুর্থ নম্বরের ছেলেটি তিনজনের কথাকে ডেনাই করে, বর্জন করে, ভুল প্রমাণ করে বলছেন তোরটাও ভুল, ওরটাও ভুল, ওরটাও ভুল, আল্লাহ এত বড় নয়, আল্লাহ কত বড় আমি জানি। তাহলে বল, তুই বল আল্লাহ কত বড়। চতুর্থ নম্বরের ছেলেটি এক বাক্যে বলছেন আল্লাহ অনেক বড়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ অনেক বড়, তার মানে কত বড় কোনো গুনতি বলে নাই, রেখা বলে নাই, ইঙ্গিত করে বলে নাই, এক কথাই বলেছে আল্লাহ অনেক বড়। এটাকে অ্যারাবিক থেকে বলা হয় আল্লাহু আকবার, আল্লাহ সবসে বড় হে, আল্লাহ সবচাইতে বড়। হে মুআজ্জাজ সামাইন ইকরাম, আপনাদের বুঝাতে চাই, আল্লাহ যেমন তাল গাছের সমান নয়, আল্লাহ যেমন খেজুর গাছের সমান নয়, আল্লাহ যেমন আকাশের সমান নয়, আল্লাহ যেমন চন্দ্রের সমান নয়, আল্লাহ যেমন সূর্যের সমান নয়, আল্লাহর সঙ্গে যেমন কারো তুলনা করা যায় না, ঠিক তেমনই নবী হিসাবে, পয়গম্বর হিসাবে আল্লাহর পর নবীর সম্মান কত পৃথিবীর কোন বস্তুর সঙ্গে তুলনা করা যাবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ
এক কথাই বলতে হবে, আল্লাহর পড়ে পড়েই আমাদের নবীর শান সব চাইতে বড়। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
ও মুসলমান বাবাজি ভাই, বিশ্ব নবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরতে জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরাইল, তুমি বাবা আদমের আদমিয়াতকে দেখেছো, নূহ পয়গম্বরের কামাল দেখেছো, মুসা নবীর জালাল দেখেছো, ইউসুফ নবীর সৌন্দর্য দেখেছো, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এবং যত রাসূল এই দুনিয়ার বুকে এসেছে, সমস্ত নবীর দরবারে হাজির হয়েছো, সমস্ত রাসূলের দরবারে হাজির হয়েছো, পূর্ব থেকে পশ্চিম প্রান্ত সমস্ত জায়গায় ঘোরাফেরা করেছো। আচ্ছা জিবরাইল বলো তো, আমার মতন কি কাউকে দেখতে পেয়েছো?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
জিবরাইল, আমার মতন কি কাউকে দেখেছো? হযরতে জিবরিল আলাইহিস সালাম শোনার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বাবা আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীর দরবারে হাজির হয়েছি, সমস্ত রাসূলের দরবারে হাজির হয়েছি। নবী গো, পূর্ব থেকে পশ্চিম প্রান্ত সমস্ত জায়গায় ঘোরাফেরা করেছি, তবে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মতন কাউকে দেখতে পাই নাই। জোরে বলুন, আমি আপনার মতন কাউকে পাই নাই।
সুবহানাল্লাহ সুবহান
আরে यही बोले सिदरा वाले, चमन जहां के थाले, सभी मैंने छान डाले, तेरे पायों को ना पाया, तुझे एक ने एक बनाया, तुझे एक ने एक बनाया। জোরে বলুন না। আরে হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।
সুবহানাল্লাহ বেশক সুবহানাল্লাহ
হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আরে নবী ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, নবী ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ওগো দেখতো যদি কেটে দিত কলিজাখানা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। শায়ের বলছেন, এই মিশরের মহিলারা, তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে ফল কাটতে গিয়ে নিজের উংলি কেটেছিলে, খোদার কসম করে বলি, তোমরা যদি আমার নবীর চেহারা দেখতে কলিজাখানা কেটে দিল, তোমরা বুঝতে পারতে না। জোরে বলুন, একটু জোরে বলতে পারলেন না?
সুবহানাল্লাহ সুবহান সুবহানাল্লাহ।
এই ঘুম লেগেছে? ঘুম লেগেছে ভাই? ঘুমান না। এখন যুগ জামানা এমন হয়ে গেছে, রাস্তা চলাফেরা করা অসম্ভব সম্ভব হয়ে গেছে। রাস্তায় যাচ্ছি, জালসা করে বাড়ি যাচ্ছি, তো কয়েকটা ছেলে বলছে মার মার মার। আমি ভাবলাম হয়তো আমাকে মারতে বলছি। পরে খবর নিলাম যে ওরা মোবাইল খেলছে। কি খেলছে? মোবাইলে ফ্রি ফায়ার খেলছে, ফ্রি ফায়ার। হ্যাঁ, আপনাদের এলাকায় খেলে? আমাদের এলাকার ছেলেগুলো ফ্রি ফায়ার ছাড়া কিছুই বুঝে না ভাই।
বুঝলেন? আর রাস্তাঘাটে চললে বোঝাই যায় না যে ওটা পুরুষ যায় না মহিলা যায়। এখন পুরুষেরও ছোট ছোট চুল আর মহিলারাও রাখছে ছোট ছোট চুল। পুরুষও পরছে প্যান্ট শার্ট, মহিলাও পরছে প্যান্ট শার্ট, পরে না ভাই? বহরমপুরের হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে, পেছন দিক থেকে দেখে ভাবলাম হয়তো কোনো চাচা যাচ্ছে, সামনে গিয়ে যখন মুখটা দেখছি, হায় রে এটা।